হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে তো দিদিভাইদের বাড়িতে আছি, কারণ বৌভাতটা তো শেষ করে যেতে হবে, তাই না? তো ওই জন্য তোমাদেরকে বলেই রাখলাম যে হঠাৎ করে কোথায় যাচ্ছি সেটাও তো তোমরা বুঝতে পারবে না, ওই জন্য বলেই দিলাম দিদিভাইদের বাড়ি এখনও আছি। আর এখন হচ্ছে বিকেলে একটু বেরিয়ে কোথায় যাচ্ছি সেটাও তো তোমরা দেখতে পাবে, কিন্তু তাও আমি বলে দিই আজকে না সত্যি একটা ভালো কোথাও একটা যাচ্ছি। তার কারণটা হচ্ছে দিদিভাইদের বাড়ির আশেপাশে যে এত সুন্দর একটা জায়গা আছে সত্যি আমি জানতাম না। তো সব থেকে বড় কথা, যার জন্য বেশি সৌন্দর্য জায়গাটা, সেটাই আর কি তোমাদের সঙ্গে দেখাতে যাচ্ছি, শেয়ার করব সব। আর হ্যাঁ, আমরা কিন্তু আধা ঘন্টার ওপরেও বেশি আমরা হেঁটে আসলাম, আর হেঁটেও ওরকমই যাব, আধা ঘন্টা চল্লিশ মিনিট এরকমই লাগবে। সব থেকে বড় কথা ভাবছিলাম বাচ্চা কাচ্চা নিয়ে কিভাবে যাব, কিন্তু দেখলাম ওরাও বেশ হাঁটু হাঁটু করে চলেই গেল আমাদের সঙ্গে। আর আর একটা জিনিস তোমরা দেখতেই পাচ্ছ, পুরো মাঠের মাঝখান থেকে সরু একটা রাস্তা চলে গেছে। আর দেখো কতটা বিশাল জায়গা জুড়ে জায়গাটা আছে। আর এখানে দেখো মেলা হয় পুরো এই বড় মাঠটায়। এখানে আবার চাষাবাদও হয়, আলু টালু তুলছে, আলু টালু চাষ করেছিল তো আলু তুলছে। আর আমরা এই যে পৌঁছে গেলাম মা বিশালাক্ষীর মন্দিরে। প্রথমেই বজরংবলী, তার আগে শিবলিঙ্গ ছিল, তো ওটা আর তোমাদের মিস করে গেলাম, তো যাওয়ার সময় তোমাদেরকে দেখাবো। তো এখানে অনেক দূর দূর থেকে না সবাই পুজো দিতে আসে, আর সেক্ষেত্রে আমরা যখন জানতে পেরেছি তো আসবো না কেন, তাই না? তো মোটামুটি কথা পাশেও একটা মন্দির হচ্ছে, তোমাদেরকে পুরো জায়গাটা ঘুরে দেখাচ্ছি, আর ভিতরেও মাকে দেখাবো, তো তোমরা সবই দেখতে পাবে। আর এখানে না একটা বড় যে বটগাছ আছে, তো সেই বটগাছ ফুঁড়ে মানে বটগাছের পুরো মাঝখান থেকে মায়ের মূর্তিটা আছে, মানে ওখান থেকেই মায়ের উৎপত্তিটা হয়েছে।
একটু ভিডিও করে দে তো, এরকম ভাবে ভিডিও করাই আছে।
তো সেখান থেকেই আর কি মন্দিরটা সাইড থেকে করা, কিন্তু গাছের মধ্যেই ঠাকুরটা আছে, তোমরা দেখলে বুঝতে পারবে। আর এখানে সব রকম হরি মন্দিরও আছে, আর অনেক বাইরে থেকে লোকজনও এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ অনেক লোকজন আছে। তো চলো ভিতরটা একটু তোমাদেরকে ঘুরে দেখাই। তো এই হচ্ছে আস্তে আস্তেই যাচ্ছি, আর আমি ক্যামেরাটা করিনি, ক্যামেরাটা একজনকে দিয়ে বললাম একটু করে দিতে, তো ও করে দিয়েছে। আমি একটু বাইরে ছিলাম, কারণ আমার ছেলে একটু বড্ড জ্বালাতন করে এইসব জায়গায় আসলে। তো দেখেই বুঝতে পারছো ওই যে গাছ, গাছের মধ্যেই ঠাকুর বসে আছে। আর এই যে দেখতেই পাচ্ছ মন্দিরটার আশেপাশে মানে ভিতরটা। আর আমরা এখন এবার বাইরের দিকে চলো যাই। তারপরে সন্ধ্যাবেলা বাড়ি এসেছি, এসেই রেডি হয়ে গেছি বৌভাতে যাওয়ার জন্য। আমার বরের দেখেছো তো সাউথ ইন্ডিয়ান লুক। তো ভিডিওটা আজকে আর দেবো না, পরে দেবো। গাড়িতে উঠে গেছি আমরা, পরে নেক্সট দিন আবার বৌভাতের ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার ননদ টনদ সবাই আমরা একসাথেই যাচ্ছি। তো।